West Bengal primary TET preparation. আজকে আলোচ্য টপিক বিকাশের বিভিন্ন স্তরসমূহ, Different stages of development. আলোচনা করতে চলেছি কৈশোরকাল, adolescence. এখানে বিস্তারিতভাবে আলোচনা করব এবং আলোচনা করতে করতে কিছু লাইন, কিছু ইম্পর্টেন্ট বিষয়বস্তু হাইলাইট করব, সেগুলো অবশ্যই তোমরা মনে রাখবে, খাতায় তুলে রাখবে, তোমাদের কাজে লাগবে। এগারো বছর বয়স থেকে আঠারো বছর বয়স পর্যন্ত বিকাশের স্তরকে কৈশোরকাল বলা হয়। সময়টা মনে রাখবে, এগারো থেকে আঠারো বছর বয়স, এই সময়টাকে কৈশোরকাল বলা হয়। এই স্তরকে দুটি ভাগে ভাগ করা হয়, আমরা জানি। প্রথম স্তর প্রাক কৈশোরের স্তর, ইংলিশটা মনে রাখবে আর্লি adolescence স্টেজ, এগারো থেকে চোদ্দো বছর বয়স পর্যন্ত, এবং প্রান্তীয় কৈশোরের স্তর লেট adolescence স্টেজ, পনেরো থেকে আঠারো বছর বয়স পর্যন্ত। ওকে, এরপরে এই দুটো স্তরের মধ্যে কী কী দৈহিক পরিবর্তন, মানসিক পরিবর্তন, প্রাক্ষোভিক পরিবর্তন হয় সেগুলো আলোচনা করছি, ভালো করে শোনো আর দেখো। কৈশোরকালের বিকাশগত বৈশিষ্ট্য, ডেভেলপমেন্টাল ক্যারেক্টারিস্টিক্স অফ adolescence. প্রাক কৈশোরের স্তর এগারো থেকে চোদ্দো বছর বয়স। প্রথম আছে দৈহিক বিকাশ। এই স্তরে অস্থি ও পেশিতন্ত্রের দ্রুত বিকাশ ঘটে, দৈর্ঘ্য বৃদ্ধি পায়, যৌন অঙ্গ প্রত্যঙ্গের বৃদ্ধি ঘটে, ছেলেদের গলার স্বরের পরিবর্তন ঘটে, যৌন গ্রন্থির বিকাশ ঘটে, মেয়েদের রজশক্তির রজসৃষ্টির ক্ষমতার বিকাশ হয়। এরপর আছে মানসিক বিকাশ। এই স্তরে মানসিক বিকাশের হার অপেক্ষাকৃত কম হয়, ধারণার বিকাশ যথেষ্ট পরিমাণে ঘটে, আগ্রহের বিষয়বস্তু স্থায়িত্ব লাভ করতে শুরু করে, চিন্তনের সমন্বয় ঘটে এবং যুক্তি করার প্রবণতা লক্ষ্য করা যায়। বিমূর্ত ধারণা গঠন করতে পারে, মনোযোগের চঞ্চলতা কমে আসে। প্রাক্ষোভিক বিকাশ। এই স্তরে প্রাক্ষোভিক প্রতিক্রিয়ার অসাম্য লক্ষ্য করা যায়। এই স্তরে কখনো তীব্র আনন্দ অনুভূতির প্রকাশ দেখা যায়, আবার কোনো সময় তীব্র বিষণ্ণ ভাব পরিলক্ষিত হয়। হীনমন্যতা, লজ্জাবোধ, অপরাধবোধ ইত্যাদি প্রক্ষোভ যৌন চেতনাকে কেন্দ্র করে প্রবল আকার ধারণ করে এবং অনেক ক্ষেত্রে প্রকট সমস্যা হিসাবে দেখা যায়। কোনো সময় খুব আক্রমণাত্মক, আবার কোনো সময় প্রবল মনমরা ভাব দেখা যায়। সামাজিক বিকাশ। এই স্তরে ছেলেমেয়েরা সমাজে সহজে অন্যের সঙ্গে মিশতে পারে না। এই স্তরে বাবা মায়ের ওপর নির্ভরশীলতা বেড়ে যায়। এই স্তরে শেষের দিকে দলের প্রতি আবার আকর্ষণ বাড়ে। প্রান্তীয় কৈশোরের স্তর পনেরো থেকে আঠারো বছর, প্রান্তীয় মানে শেষের দিকটা। দৈহিক বিকাশ। এই স্তরে দৈহিক বিকাশের হার কমে গিয়ে পূর্ণতা লাভ করে, মানে তারা পুরুষ হয়ে যায়, মহিলা হয়ে যায়। এই স্তরে যৌনগ্রন্থির ক্রিয়া নিয়মিত হয়, ছেলে এবং মেয়েরা পরিপূর্ণভাবে পুরুষ ও নারীতে রূপান্তরিত হয়, যেটা বললাম তোমাদেরকে। সন্তান উৎপাদনের ক্ষমতার পরিপূর্ণ বিকাশ হয়। এরপর আছে মানসিক বিকাশ।
এই স্তরে মানসিক বিকাশ সম্পূর্ণ হয়, বৌদ্ধিক কাজ করার ক্ষমতা বৃদ্ধি পায়, বিমূর্ত চিন্তনের ক্ষমতা পূর্ণতা লাভ করে, কৌতূহল ও আগ্রহের বিষয়বস্তু স্থায়ী রূপ গ্রহণ করে, ধারণার বিকাশ সর্বোচ্চ স্তরে পৌঁছায়, বিচার বিবেচনা দ্বারা অভিজ্ঞতা অর্জনের প্রবণতা লক্ষ্য করা যায়। প্রাক্ষোভিক বিকাশ, এই স্তরে আশঙ্কা ও অন্তর্দ্বন্দ্বের প্রাবল্য দেখা যায়, নৈতিক সেন্টিমেন্ট গড়ে ওঠে, প্রাক্ষোভিক প্রতিক্রিয়া নিয়ন্ত্রণের চেষ্টা দেখা যায়। সামাজিক বিকাশ, এই স্তরে জুতো বদ্ধতা প্রবৃত্তির প্রাবল্য দেখা যায়, মূল্যবোধ, মনোভাব ইত্যাদির বিকাশ হয়, অন্যের সামাজিক আচরণ অনুকরণ করে, স্থায়ী বন্ধুত্ব গড়ে ওঠে।